কোমরের ব্যথা Kidney Stone এর লক্ষণ নয় তো? আপনার দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন ধরে আপনি কোমরে ব্যথায় ভুগছেন, কষ্ট হচ্ছে খুব, হেঁট হতে পারছেন না, that means নিচু হতে গেলেও কষ্ট, কিছু নিচু হয়ে বা উবু হয়ে কাজ করতে গেলে আপনি যেন পাচ্ছেন না, একটুতে হাঁপিয়ে উঠছেন, তারপরে যদি সোজা হতে যাচ্ছেন অনেক কায়দা কানুন করে আপনাকে সোজা হতে হচ্ছে, কিন্তু ব্যথাটা রয়ে যাচ্ছে, কনস্ট্যান্ট ব্যথা থাকছে এবং সেই ব্যথাটা কোনো কোনো সময় কোমর থেকে সামনের দিকে তলপেট পর্যন্ত চলে আসছে, অস্বস্তি চরম জায়গায় পৌঁছায় কোনো কোনো দিন। জল যদি ঠিকমতো কোনো কারণে না খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ব্যথাটা অস্বাভাবিক পর্যায়ে চলে যায় এবং মাঝে মাঝে কোমরে ব্যথার সঙ্গে দেখা যায় বাথরুম ফিরতে গেলে হালকা জ্বালা, কিরকিরে ভাব, অথবা পেচ্ছাপ পেয়েছে, পেচ্ছাপ করতে গেছেন কিন্তু ঠিকমতো পেচ্ছাপ না হওয়া। আপনি আবার হয়তো দেখা যায় যে আপনি প্রেফার করেন দুধের প্রোডাক্ট বেশি, মিষ্টি, মটন এবং মাছের হাড় বা মাংসর হাড়, ঘি, দুধ ইত্যাদি। এইসব খাবারের ওপরে যদি আপনার ঝোঁক থাকে, কোমরের যদি ব্যথা হতে থাকে, তার সাথে তলপেট যদি খেঁচে থাকে মাঝে মাঝে, পেচ্ছাপে যদি জ্বালা থাকে, অস্বস্তি বোধ হয় এবং পেচ্ছাপ মাঝে মাঝে যদি ক্লিয়ার না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারের কাছে যেয়ে তার পরামর্শ গ্রহণ করা উচিত। আপনি এই সমস্যাগুলো বললেই ডাক্তারবাবু প্রথমে আপনাকে ইউরিন RECS করতে বলবে, straight X-ray of the abdomen, that means KUB করতে বলবেন এবং USG করতে বলবেন। দেখা যাবে যে আপনার লেফট সাইড বা রাইট সাইড কিডনিতে কিছু ক্যালসিয়াম অক্সালেট জমে আছে। অনেক ক্ষেত্রে একটাও থাকতে পারে, আবার বহু ক্ষেত্রে অনেকগুলো থাকলেও একটা বড় আছে। অতএব এটা যদি দেখা যায় সেক্ষেত্রে আপনাকে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে ঠিকমতো ওষুধ খেতে হবে। বেটা ছেলেদের হলে যদি পাথরের সাইজ, ক্যালকুলাসের সাইজ যদি ছোট হয়, বেরিয়ে যাবার সম্ভাবনা আছে, নাহলে কিন্তু অসুবিধা হয়। মেয়েদের ক্ষেত্রে বেরিয়ে যাবার সম্ভাবনা অনেকটাই বেশি। হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে Carduus marianus mother, Berberis vulgaris mother ভালো কাজ করে। যদি এর সাথে পেট ব্যথা থাকে ডায়াস্কোরিয়া নিতে পারেন। বারবারিস পোটেনশিও এই কিডনি স্টোনের ক্ষেত্রে ভালো কাজ দেয়।